আসসালামু আলাইকুম। যে 10টি ওষুধ বাসায় রাখা খুবই জরুরি, আসুন জেনে নেই। 1, গ্যাস্ট্রিকের জন্য ক্যাপসুল সার্জেল 20 মিলিগ্রাম। 2, জ্বর ও মাথা ব্যথার জন্য ট্যাবলেট নাপা এক্সট্রা। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে Subscribe করে পাশে থাকবেন। 3, সর্দি কাশি ও অ্যালার্জির জন্য ট্যাবলেট ফেক্সো 60 মিলিগ্রাম। 4, বুকের চাপ ও ব্যথার জন্য ট্যাবলেট ইকোস্প্রিন 75 মিলিগ্রাম। 5, পাতলা পায়খানা বা আমাশয়ের জন্য ট্যাবলেট ফিলমেট 400 মিলিগ্রাম। প্রচণ্ড মাথা ব্যথা হলে খাবেন ট্যাবলেট টাফনিল 200 মিলিগ্রাম। 7, দাঁত ব্যথা হলে খাবেন ট্যাবলেট টোরি 120 মিলিগ্রাম। 8, বমি বমি ভাব বা বমি হলে ট্যাবলেট ইমিস্টেট 8 মিলিগ্রাম। 9, মেয়েদের পিরিয়ড পেট ব্যথা হলে খাবেন ট্যাবলেট অ্যালজিন 10 মিলিগ্রাম। 10, কাটা ছাড়াই জীবাণুনাশক করার জন্য ভায়োটিন। ধন্যবাদ।